আসসালামু আলাইকুম। সুধী দর্শক, ছোটদের শিষ্টাচার বা শুদ্ধাচার শেখাতে আমি কিছু স্বভাবত উল্লেখ করছি, যেমন কৃতজ্ঞতা বা ধন্যবাদ জানানো, thank you বলা, "Please give me a glass of water", thanks, তারপর thank you, thank you বলানো শেখানোটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে প্রবীণদেরকে যাতে কদমবুসি করে, পা ছুঁয়ে সালাম করা, এবং এটা অন্তর থেকে আসে, প্রবীণরা কিন্তু দোয়া করে, এটা খুব ইম্পর্টেন্ট। মা বাবা, শিক্ষক, শ্বশুর শাশুড়িকে যাতে কদমবুসি করে, সালাম আদাব দেওয়া শেখানো, আসসালামু আলাইকুম, সালামুন আলাইকুম, এই ধরনের বা আদাব, হিন্দুদেরকে আদাব দেওয়া শেখানো। এই যে কোনো কাজ যাতে হাসি মুখে আনন্দের সাথে করে, এটি শেখানো উচিত। তারপরে বড়দের সাথে যাতে তর্ক না করে, বড়দের কথার মাঝে যাতে কথা না বলে, এগুলি শেখানো উচিত। তারপরে 6 নম্বর, কারো বাড়িতে গেলে জুতা যাতে খুলে ঘরে প্রবেশ করে, তারা যদি অনুমতি দেয় তো ভিন্ন কথা, কিন্তু জুতা খুলে প্রবেশ করাটা ভদ্রতা, কারণ সবারই এখন ফ্লোর ঘর। তারপরে চলে যাওয়ার সময় যে বিদায় জানানো, যে চলে যাচ্ছে, আবার আসবেন, ধন্যবাদ আসার জন্য, আপনি আসায় খুশি হয়েছি, এই ধরনের কথা বলা। বাড়িতে যদি মেহমান আসে, তাকে প্রথমে সালাম দেওয়া, বসতে বলা, বসিয়ে ফ্যান চালু করা, এই আদবগুলি আমরা শিক্ষার্থীদের, ছোট বাচ্চাদের, শিশুদের শেখানোর দরকার। এরপরে পানি, মানে বাড়িতে যখন আপনারা খাবেন কোনো একটা সময়, অন্তত একটা সময় ছেলে মেয়েদের নিয়ে খেতে বসা এবং কে কি করেছে খবর টবর নেওয়া, এবং খাবার টেবিলে অন্তত একসাথে খাওয়ার অভ্যাসটার সাথে সাথে আরো কিছু যে আজকে কি শিখলা নতুন বলা, শেয়ার করা, এবং প্রত্যেকে খাওয়া শুরু করার আগে মুরব্বীরা আগে খাওয়া শুরু করলে পরে যাতে সবাই খেতে শুরু করে, অর্থাৎ বয়োজ্যেষ্ঠ মুরব্বী যে সে আগে খাওয়া শুরু করলে পরে ওনারা খাওয়া শুরু করতো। এই ধরনের আদব কায়দাগুলি আমাদের শিষ্টাচার শেখানো দরকার। এরপরে তাড়াতাড়ি খাওয়া বা খাওয়ার সময় শব্দ করা, এগুলো যাতে না করে, যাতে মানে দৃষ্টিকটু বা যেগুলি এ ধরনের না করে, সেটা ব্যাপারে সচেতন হওয়া দরকার। এরপর অল্প অল্প করে যাতে খাবার নেয়, এটা বলা উচিত যে কম কম করে নাও, একসাথে অনেক বেশি খাবার নিয়ে বেশি খাবার চেষ্টা যাতে না করে। এরপর খাওয়ার পর তাড়াতাড়ি উঠতে চাইলে, যদি আগে কেউ খাওয়া শেষ হয়ে যায়, তাহলে বলতে হবে যে আমি আর খাবো না, আমি উঠে যেতে চাই, অনুমতি নিয়ে যাতে উঠে, নাহলে এটা আদব কায়দা সবারই শেখানো উচিত। আবার বাড়িতে অনেকের শ্রমিক থাকে, গৃহকর্মী থাকে, কর্মচারী থাকে, তাদেরকে সরাসরি নাম না ধরে তাদেরকে একটা সম্মানজনক শব্দ যাতে ডাকে, আঙ্কেল বা ইত্যাদি আর কি, আন্টি, দিদি, তো কাজের বুয়া থাকলে তাকে যাতে সম্মানের সাথে ডাকে, এগুলি শেখানো উচিত। আর সন্তানদের নিয়ে বাইরে যাওয়া, একটু তাদেরকে নিয়ে খেলাধুলা করা, সময় দেওয়া উচিত, আমাদের কোয়ালিটি টাইম দেওয়া উচিত, একটু সময়। এটাও কিন্তু তারা আমাদের কাছ থেকে কিছু শিখে, একটা অনুভূতি তাদের ডেভেলপ হয়। যখন কাজের লোক বাড়িতে আসে তখন তাদেরকে খাবার দেওয়া শেখানো উচিত আমাদের সন্তানকে দিয়ে। তারপরে চরিত্র ভালো করতে তাদেরকে বলা উচিত যে ভুল স্বীকার, তারা যেন ত্রুটি করলে যাতে সরি বলতে শিখে, এগুলি শেখানো উচিত। অর্থাৎ আমরা নিজেরাও যদি আমরা অনেক সময় ভুল করি যে আসলে এটা আমার ভুল হয়েছে, ভবিষ্যতে যাতে না হয় সাবধান থাকবো, সতর্ক, এটা নিজেও আমরা যখন ভুল করি, বড়রাও ভুল করি, তখন যদি স্বীকার করি সন্তানরাও শিখবে যে না, ভুল হলে স্বীকার করা উচিত। সরি বলতেটা মানে যখন কোনো একটা ভুল হয়ে যায় তখন যাতে সরি বলতে শিখে, এবং একই অপরাধ বারবার করলে তখন সেটা একই ভুল বারবার করলে প্রথমটা ভুল, পরেরটা হচ্ছে অপরাধ, বারবার যাতে না করে। উপযুক্ত জায়গায় ধন্যবাদ যাতে দেয়, পার্ডন মি, ক্ষমা কর, এগুলি যাতে বলতে শেখে। সরি, এক্সট্রিমলি সরি বা আসলে এই ধরনের কথা বলতে শেখা, বিনয়ী নম্রতা শেখানো। এরপরে ছোটবেলা থেকেই পরিষ্কার পরিচ্ছন্নতা শেখাতে হবে, মন পরিষ্কার করা, অন্য ঘৃণা বিদ্বেষ যাতে না থাকে, শরীর পরিষ্কার রাখা, পোশাক পরিষ্কার রাখা, এই পরিচ্ছন্নতা আধ্যাত্মিকভাবে, শারীরিকভাবে, বাহ্যিকভাবে সবগুলি আমাদের শেখানো উচিত পরিচ্ছন্নতার ব্যাপারে। প্যান্টের সাথে কি শার্ট পরা উচিত তা ঠিক করা বলা উচিত। কেউ পাজামা পাঞ্জাবি পরলে চটি পরবে, এগুলি তাকে শেখানো উচিত। এবং কোন মানে কালো কালো প্যান্ট, সাদা শার্ট, যেটা ইয়ে হয়, উচ্ছৃঙ্খল দৃষ্টিকটু কালার যাতে না হয়। এরপরে মাঝে মাঝে কাঁটা চামচ দিয়ে খাওয়ার অভ্যাস করানো উচিত, কারণ বাইরে গেলে যাতে উন্নত ভালো রেস্টুরেন্টে গেলে, চাইনিজ রেস্টুরেন্টে গেলে কিন্তু আসলে কাঁটা চামচ দিয়ে খাওয়ার অভ্যাসটা যাতে এখান থেকে করে, চাইনিজ জাপানিরা যেমন করে, এগুলি আধুনিক জীবনযাপন অভ্যস্ত করতে হবে। পত্রিকা পড়ার অভ্যাস করানো দরকার ছোটবেলা থেকেই। যদিও পত্রিকা আপনারা নাই, আপনারা অনলাইনে ল্যাপটপে, মোবাইলে পত্রিকা আর এটা দেখানো যেতে পারে, পত্রিকা কি লেখা আছে, কেমন করে লেখা হয়, বাংলা পত্রিকা, ইংরেজি পত্রিকা। যারা ইংরেজি শেখাতে চান, ইংরেজি পত্রিকা তো অবশ্যই পড়েন। ইংরেজি খবর শোনানোর অভ্যাস করাতে পারেন, বিটিভি এবং অন্য নিউজগুলি যাতে শুনে, BBC, CNN news, English pronunciation সুন্দর করার জন্য আন্তর্জাতিক। এরপরে সোজা হয়ে পিঠ, সোজা পিঠ দিয়ে হাঁটা শেখান, যাতে মেরুদণ্ড সোজা থাকে, যেটা আমাদেরকে ভুল শেখানো হয়েছিল, অত এই ধরনের না মেরুদণ্ড সোজা রাখে। তারপরে পা ঘষা, মানে যখন হাঁটবে যাতে পা মাটিতে লেগে শব্দ না হয়, তারপর মানে একটা শালীনতা বজায় রাখে যাতে। অনেকে হয় কি পড়ার সময় পা নাচায়, এইভাবে একটা টেলারিং করে, এটা আসলে মনোযোগটা ওইদিকে চলে যায়। এটা না করে গভীর মনোযোগ হলে শুধু পড়াতেই মনোযোগ থাকবে, যখন পড়বে শুধু পড়বে, যখন ব্যায়াম করবে তখন ব্যায়ামের সময়, দুইটা একসাথে করলে মনোযোগটা ডিভাইড হয়ে যায়।
পা নাড়াচাড়ার বদ অভ্যাসটা যাতে না করে, এটা খেয়াল রাখবেন। এছাড়াও মানে যখন পড়বে সে অন্যদিকে যাতে মনোযোগ বিক্ষিপ্ত না হয়। এরপরে সিনিয়র সিটিজেন বা বয়স্কদেরকে যাতে সাহায্য করে বাচ্চারা, শিক্ষার্থীরা, এটার ব্যাপারে আমাদের সচেতন হওয়া দরকার, এটা শেখানো দরকার যে বড়রা যদি কোনো কাজ করতে থাকে তাদেরকে সাহায্য করতে হবে, দাদিকে, বয়স্ক ব্যক্তি, মুরব্বী। এরপরে অনেকে আছে বসার সময় পা ক্রস করে বসে, এটা একটা বেয়াদবি। আলাদা করে পা আলাদা আলাদা করে সিরিয়াস ভঙ্গিতে বসা উচিত। যদি এইভাবে হেলান দিয়ে এক পায়ের উপর আরেক পায়ে বসে, এটা আসলে অভদ্র। এভাবে যাতে না বসে, এটা আমাদের শিক্ষার্থীদের শেখানো উচিত। এরপরে শিক্ষার্থীরা যাতে ইউনিটি করে তোলে, এই সংগঠনের ব্যাপারে ধর্মে আছে, বিভিন্ন ইয়েতে আছে, তাদেরকে কাব সংগঠন করতে উৎসাহিত করতে পারেন, সামাজিক সংগঠনে যোগদান করতে, সামাজিক বিভিন্ন বক্তৃতা, ওয়াজ টাজ এগুলিতে যাইত। এরপরে কেউ যদি তার সমালোচনা করে সেটা যাতে সহজভাবে মেনে নেয়, সমালোচনা নিতে শেখাবেন, পরাজয়কে মেনে নিতে শেখাবেন, সহানুভূতি করে তুলবেন যাতে সে সিম্পিতি এগুলি হয়। ছোটবেলাতে যে ভবিষ্যতের কথা চিন্তা করতে পারে, এগুলি শেখানো দরকার আমাদের। এরপরে দূরদর্শিতা কি হতে পারে এগুলি যাতে প্রিডিকশন করতে পারে, আর উপযুক্ত জায়গায় যাতে সে ধন্যবাদ দিতে পারে, আমাকে ক্ষমা করুন, এই কথাগুলি যাতে সে বলতে পারে, এগুলি আমাদের শেখানো উচিত। কারণ আমরা আসলে এমন একটা প্রজন্ম গড়ে উঠছি, এদেরকে বেয়াদবি শেখানো হচ্ছে অনেক ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে। কাজী নজরুল যখন বিদ্রোহী কবিতা শিখেছিল তখন একটা ইয়ে ছিল, কিন্তু এখন আমাদের আসলে নেতৃত্ব, আনুগত্য এগুলির মাধ্যমে আগাতে হয়। পৃথিবীর সৃষ্টি থেকে এটা, আগে নেতৃত্ব পরে আনুগত্য, সবগুলো দুইটাই দরকার। ছোটবেলা থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা শেখানো যেমন দরকার, মন পরিষ্কার করা, এগুলি স্বাস্থ্য ভালো রাখা। আমাদের এই যে নতুন প্রজন্ম, এদেরকে ভালো জিনিসগুলি শেখাতে হবে। পোশাক আসলে পোশাক আশাক দিয়ে তো মানুষ যাতে সুন্দর পোশাক পরে। অনেক সময় দেখা যাচ্ছে তাদের যদি নোংরা পোশাক পরে এদের মনটা নোংরা হয়ে যায়, মানে বাহ্যিক পরিবেশ থাকলে সে কিছুটা ডেভেলপ করতে থাকে। আমরা দেখছি যে সমস্ত চুরির অভ্যাস, হাত টানার অভ্যাস, এরা সাধারণত নোংরা পোশাক পরে। নোংরা পোশাক পরলে সে ভালো হতে মন চায় না, সে মনে করে এটাতেই এই অবস্থায়। তো আমরা এটা হোমিওপ্যাথিকও আছে, যারা পরিচ্ছন্নতা থাকে সাধারণত বাজে অভ্যাসটা দূর হয়ে যায় আস্তে আস্তে। তো এগুলি আমরা অভ্যাস করাবো। আর সবসময় যদি আমরা ভালো উপদেশ দিই, এটা আসলে উপদেশটা আসলে ওইভাবে টেকনিক্যালি দৃষ্টান্ত দিয়ে বলতে হবে। সবসময় উপদেশ না দেওয়া, বারবার বলার চাইতে ছোট ছোট অভ্যাস কি উপকার এটি বলতে হবে, যে এটি করলে তুমি এটা হবে, তোমাকে ভালোবাসবে সবাই, সত্য কথা বলবে, সত্য কথার কি উপকার এটা বলবো। মিথ্যা বললে তাৎক্ষণিক হয়তো উপকার, কিন্তু দীর্ঘমেয়াদী সেটা করতে হবে, সেটা তাকে বুঝিয়ে বলতে হবে। অনেকের অনেক ঈশ্বর গল্প আছে, গল্পের বই পাওয়া যায়, সেগুলি দিতে পারি।
আর আমাদের তো প্রাথমিকে প্রত্যেকটা পাঠের পূর্বে একটি গল্প, একটি ছড়া, একটা কবিতা, এগুলি বলার একটা রেওয়াজ আছে, অনেকে অ্যাপ্লাই করি না। সেগুলি করলে আমাদের শিক্ষার্থীরা মানে আবেগপ্রবণ হয়। তো এই ছিল আমার আজকের প্রেজেন্টেশন। আমরা আরো সুন্দর দেশ করতে চাই, সেজন্য আমাদের শিক্ষার্থীরা যাতে শালীন হয়, ভদ্র হয়, শিষ্ট হয়, আদব কায়দা শিখে, সেই জন্য এগুলো বিষয়ে সচেতন হওয়া দরকার। আজকে পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার কথা মনোযোগ দিয়ে শ্রবণ করার জন্য। আসসালামু আলাইকুম।